টুনটুনি রে, টুনটুনির দিকে আমার খুব ভালো লাগে। এই টুনটুনি কি করতেছ তুই?
আজ যেমন মেঘ না চাইতে বৃষ্টি, কি করবো, একটু ঝালমুড়ি আর কলা।
আরে তোর দোকানে অনেক দূরের থেকে আইলাম, তোর হাতের মুড়ি খুব ভালো লাগে রে, একটু মুড়ি মাখা আর আমার একটা কলা দে।
ও
তুই আমার দিকে তাকায় আসছিস কেন? তোর পেলাম মুড়ি মাখাইতে।
আমি জানি যে চারশো বিশটা আমার দোকানে আসবে, তাই আগে থেকে পেঁয়াজ কাইটে রেডি রাখছি।
আরে একটু তাড়াতাড়ি কর না। হ্যাঁ
এখন তা তুই অনেক ঠিক কর, তুই আগে কলা খাইবি না ঝালমুড়ি খাইবি কোনটা?
শোন, আমার বাবাই যদি দেখে না আমার মারবো রে, তুই একটু তাড়াতাড়ি কর, শুক্রবার নামাজ পড়তে যাবি।
এই হুন, তোর বাবা জানে যে আমার পোলায় পুত্রবধূর দোকানে গেছে, তাই কিছু কইতো না।
আরে এগুলো বলবি না, আমি কলেজ ফাঁকি দিয়ে আইছি। তোর সাথে একটু একটু বস, একটু মুড়িটা মাখা, আমি দেখতেছি একটু খাবো। মুড়িটা মাখা রে টুনটুনি, তোরে বলতেছি তুই বয় বয় একটু বয়। মানুষ মানুষ দেখলে খারাপ করবো, বয়।
এই হুন, আমি তোদের মুড়ি এত আগেই মাখাই, তাহলে তোর মতো এত সুন্দর
এই একটু সরে বয় না রে। আসলে তোরে কইছি মুড়ি মাখা। আর শোন, এই কলাগুলি খুব ভালো লাগছে।
আমার গাছের কলার হাত ধরার অধিকার এখনো তোমার হইছে না, যখন হইব তখন দিও।
আরে শোন শোন, আমি তো চেষ্টা করে যাইতেছি, তোর যে বাবা মাই কেউ জানে না। মাখা, আজকে শুক্রবার নামাজ পড়তে যাই মোরে। আর তোর হ্যাঁ, আরে জাল, তুই তো লবণ না দিলেও মরিচ না দিলেও ভালো লাগবো, তুই বুঝিস না টুনটুনি।
তার ঝাল বেশি না কম? তাইলে কাজ কি আছে, এমনি এমনি চারটা মুড়ি প্লেটে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আরে রাখ, তুই একটু ভালো করে মাখায়া দি রে, মাখায়া দি। আর তোর একটা কথা কই, তোর আমার না খুব ভালো লাগে।
আহারে, আমারে খুব ভালো লাগে। এই হুন, তোর যদি আমারে ভালো লাগে না, আমার গেটআপ দেখছ, আরে যেটা দেখছ এটা চালাইতে পারবি?
হন টুনটুনি, একটা কথা বলি, তোর লাগে যদি আমার জীবনটা দিমন লাগে আমি তোরে নিমু।
হুম। আরে না না, আমার লাগে, আরে থাক, আমার লাগে তোর জীবন দেওয়ার লাগতো না, আমার আর এই দোকানদারি করতে ভালো লাগে না।
আরে মুড়ি মাখা হ্যাঁ এই টুনটুনি, তুই একটু কলা খা, আমি একটু খাইয়া নি, তারপরে খা, মহব্বত করিলাম।
এ না, কলা খা মহব্বত। আরে না না, আমার লাগতো না, না তুই টাকা।
নিয়ে একটু খা, তুই আমার মুড়িটা মাখা, নামাজের টাইম হয়ে যেতেছে, মুড়িটা মাখা।
আচ্ছা ঠিক আছে।
এই টুনটুনি, তোর হাতের রে ছোঁয়া লাগছে, আমার কি ভালো লাগে রে।
আচ্ছা কথা, ভালো লাগে?
হ্যাঁ অনেক ভালো লাগে, একটু কলা খা।
আমারও ভালো লাগে। কলা খাইতাম না, তোর কথা আছে।
হ্যাঁ তাড়াতাড়ি মুড়ি মাখা। আর তুই শোন, তোর আব্বাই যে আমি যে তোর দোকানে আছি, তোর আব্বাই যে জানে না।
হুম। ও মা, আবার জানতো না, কেডাই জানতো? হুম, দুদিন আগ আর পর বাবা তো ঠিকই জানবো যে তুই হের জামাই হইবি।
আর টুনটুনি একটা কথা কই, তোরে না আমার কলেজা সিরাজ তোরে দিতাম।
হ্যাঁ হুম।
টুনটুনি একটা কথা শোন,
সর্বনাশ, তুই তোর কলিজা ছিঁড়ে আমারে দিস, তাইলে আমি কারে নিয়ে থাকবো, তুই তো মারা যাবি।
আরে মুড়ি মাখা তো, আরে তুই মুড়ি মাখা রে।
তাহলে তোর মুখটা বন্ধ রাখ, আমি মুড়ি মাখাই। হ্যাঁ।
আচ্ছা মাখা। ইস শালার, আইলাম শুক্রবারের দিন, তোর বাপে যদি দেখে রে।
এই যে মুড়ি।
টুনটুনি, তোর না আমি একটা কথা বললেই তোর না অনেক দেরি হয়, এগুলো দেরি করা ঠিক না।
হুম,
আব্বাই আবার নামাজের টাইম হয়ে গেছে।
আহারে আমার সোনার সান, দেরি না করলে কি তুই আমার দোকানে এতক্ষণ বসে থাকতি?
তুই আমার আরে মানুষের দেখলে খারাপ করবো, তুই মানুষের দেখলে খারাপ করবো, তুই চুপ থাক, আমি যাই গা। তোর রাতের মুড়ি না খেলে আমার ভালো লাগবে না রে। একটা কথা শুনবি টুনটুনি, তোর সাইডটা মুড়ি দেই, আমার আত্মাটা শান্তি পাবো রে। না কেউ যে দেখে না।
হুম হুম
আর শোন, এই মুড়িগুলা তবে তোর তো টাকা দিয়ে দিছি না, কলার দেখাও, আমি মুড়ি টাকা দিছি।
এই হুন, ভন্ডামি শেষ রেখে ভন্ডামি করে আগে মুড়ির দাম আর কলার দাম দিয়ে তারপরে ভাগ।
কে
মুড়ির দামও দেশ নেই, কলার দামও দেশ নেই। তুমি দৈনিক দৈনিক এসব প্রেমের অভিনয় করে আমারে ছলা কলা দেখা, তুমি মুড়ি আর কলা খাওয়া যাবে আর বাবার হাতে পিটানি খাওয়াবে আমারে, তা হইতো না।
দেখুন, তোরে আমি অনেক, তোর এত টাকা দিব, তুই একবারে অনেক কিছু করতে পারবি।
শোনো ভাই, হেডে তুমি আমারে দিও, কিন্তু আমার বাবার দোকানের টাকা হেডে তুমি দিয়ে যাও।
তাইলে আজকে তোরে তুই আমার টাকা ছাড়া চালি না, আমার অপমান করলি, তোরে আমি দেহম, তোরে আমি দেহম,
শোনো, আমি তোমার অপমান করছি না, এটা আমার ব্যবসা।
তোরে আমি দেহম, তোরে আমি দেহম। এই তোর মুড়ি খেলাম না।
এই যে দেখো সামনে
আরে তুই কি তুই টাকা চাইছ, তোর মতো মহিলা আমার দরকার নেই, ধর ধর, তুই টাকা চাইছ, তোর টাকা দিয়ে গেলাম না।
রাগ না, আমার লক্ষ্মী, তোমার মতো চেঁচারে সোজা করছি।